আসসালামু আলাইকুম। আগস্ট দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি চমৎকার সুখবর জানাবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আগস্ট দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা ইতিমধ্যে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে চলে এসেছে। আপনারা এই মুহূর্তেই আগস্ট দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা ব্যাংক থেকে ওঠাতে পারবেন। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন জিটুপি পদ্ধতিতে ইএফটি প্রক্রিয়ার মাধ্যমে আগস্ট দু হাজার পঁচিশ মাসে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। চলতি মাসের জন্য সর্বমোট ভাতাভোগীর সংখ্যা দুই লক্ষ ষাট হাজার তিনশো নয় জন। এই দুই লক্ষ ষাট হাজার তিনশো নয় জন ভাতাভোগীর অনুকূলে সর্বমোট বিতরণ করা হয়েছে তিনশত তিরানব্বই কোটি পাঁচ লক্ষ ছিয়াশি হাজার ছয়শত উনসত্তর টাকা। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে বিশ হাজার টাকা করে। কিন্তু ইতিপূর্বে যারা ব্যাংক থেকে ঋণ উঠিয়েছিলেন তারা কিন্তু পুরো বিশ হাজার টাকা করে পাবেন না, ঋণ বাবদ কিছু টাকা কেটে রাখা হয়েছে। আগস্ট দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা সর্বমোট পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে বিতরণ করা হয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।